বাড়িতে মেহেদী গাছ থাকলে কি হয়? যাদের বাড়িতে মেহেদী গাছ আছে, এই একটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন এবং অনেক বড় বড় বিপদে পড়ে যেতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য যাদের বাড়িতে মেহেদী গাছ আছে, এই একটি ভুল আপনারা কখনোই করবেন না। ভালো করে মনে রাখবেন, এই মেহেদি গাছ, মেহেদি পাতা এটা বেটে হাতের মধ্যে দিলে লাল হয়। মেহেদি পাতা দিয়ে অনেকে সাজগুজ করে। মনে রাখবেন, মেহেদি পাতা শুধু সাজগুজের জন্য নয়, বরং আল্লাহ মেহেদি পাতার মধ্যে অনেক ধরনের বড় বড় রোগের মহা ঔষধ মেডিসিন রেখেছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা তো মনে করি শুধু মেহেদি পাতা সাজসজ্জার জন্য, সাজগুজের জন্যে না, মেহেদি পাতার মধ্যে অনেক বড় বড় অনেক ধরনের রোগের মেডিসিন রয়েছে, ঔষধ রয়েছে। মনে রাখবেন, এই মেহেদি পাতার মধ্যে বিশেষ করে হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, এমনিভাবে জন্ডিস, গার ব্যথা, পা ব্যথা, এমনকি মাথার চুল পড়ে যাওয়া, মাথার খুশকি দূর করা, এমনিভাবে ঘুমের সমস্যা, এমন অনেক ধরনের রোগের ঔষধ মেডিসিন এই মেহেদি পাতার মধ্যে রয়েছে। আপনারা যদি নিয়ম বুঝে মেনে এই মেহেদি পাতা বিভিন্ন রোগের জন্য ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অনেক রোগ আল্লাহ ভালো করে দিবেন। তো বিশেষ করে দেখেন, অনেকের আছে মাথার চুল পড়ে যায় অথবা মাথা টাক হয়ে যায়, আবার অনেকের মাথার চুল পড়ে মাথার চুল পাতলা হয়ে যায়, আবার অনেকের দেখা যায় যে মাথার চুল লম্বা হয় না। মাথার চুল লম্বা করার জন্যে, মাথার চুলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে, মাথায় নতুন চুল গজানোর জন্যে, টাক মাথার চুল পড়া বন্ধ করার জন্যে এবং টাকের সমস্যা সমাধানের জন্যে আপনারা এই নিয়মে, এখন যে নিয়ম বলবো এই নিয়মে যদি মেহেদি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মাথার চুল নতুন চুল গজাবে, আপনার মাথার চুল ঘন হবে, টাকের সমস্যা সমাধান হবে এবং আপনার মাথার চুল লম্বা হবে, চুল সুন্দর থাকবে। এটা নিয়মটা হলো, বিশেষ করে আপনারা ডিমের সাদা অংশ নেবেন এবং আপনারা মেহেদি পাতা বেটে বা পেস্ট করে মেহেদি পাতার রস নেবেন এবং অলিভ অয়েল তেল নেবেন। আপনারা অলিভ অয়েল তেল, মেহেদি পাতার রস এবং ডিমের সাদা অংশ এটাকে মিক্স করবেন, এটাকে একসাথে মিশাবেন। মিশিয়ে মাথার মধ্যে, একেবারে মাথার চুলের গোড়ার মধ্যে, মাথার মধ্যে এটা ভালো করে আপনারা লাগাবেন, একেবারে সুন্দর করে লাগাবেন, ভালো করে লাগাবেন। লাগিয়ে এক ঘন্টা রাখবেন। এক ঘন্টা রাখার পরে আপনারা শ্যাম্পু দিয়ে ভালো করে মাথা ধুয়ে ফেলবেন। এইভাবে করে করে যদি দশ দিন অথবা পনেরো দিন ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার টাক সমস্যা থাকলে টাকের সমস্যার সমাধান হবে। এমনিভাবে যদি আপনার চুল পড়ে যায়, চুল পড়া বন্ধ হবে এবং আপনার মাথার চুল নূতনভাবে গজাবে, মাথার চুল লম্বা হবে এবং চুলের গোড়াগুলা মজবুত হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদি পাতার মধ্যে অনেক ধরনের রোগের ঔষধ রয়েছে। বিভিন্ন রোগের জন্য বিভিন্নভাবে এই মেহেদি পাতা ব্যবহার করবেন। জন্ডিসের জন্যে, গার ব্যথার জন্যে, এমনিভাবে কোনো ক্ষত স্থান শুকানোর জন্যে, ইনফেকশন হলে, একজিমা হলে, অনেক রোগের জন্যে, কয়েকটা রোগের জন্যে কিভাবে আপনারা এই মেহেদি পাতা ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, আল্লাহর নবীর খাদেমা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেন, যখন কেউ নবীর কাছে মাথা ব্যথার অভিযোগ করতেন, নবীজি বলতেন তোমরা সিঙ্গা লাগাও। আবার যখন কেউ নবীজির কাছে পা ব্যথার অভিযোগ নিয়ে আসতেন, নবীজি বলতেন তোমরা মেহেদি পাতা ব্যবহার করো। এমনি ভাবে যখন কারো কোনো কিছু কেটে যাইতো, ইনফেকশন হয়ে যাইতো, ক্ষত স্থানে নবীজি মেহেদি পাতা ব্যবহারের নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মেহেদি পাতার মধ্যে অনেক রোগের মেডিসিন ঔষধ রয়েছে। এই মেহেদি পাতার মধ্যে আমাদের অনেক কল্যাণ রয়েছে। এই মেহেদি পাতা আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, এই মেহেদি গাছ কোথা থেকে কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহলের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামা, আল্লাহ আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণ করেন। মিনহু শারাব, এই বৃষ্টির পানি থেকে আমাদের পান করার পানি হয়। ওয়া মিনহু শাজারুন, এবং এই বৃষ্টির পানি থেকে গাছপালা, উদ্ভিদ, তৃণলতা এগুলো সৃষ্টি হয়। তাহলে এই যে মেহেদি গাছ, এটা কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে সৃষ্টি হলো? এই মেহেদি গাছও বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। তো প্রিয় ভাইয়েরা, এই মেহেদি পাতা, মেহেদি গাছ বিভিন্ন রোগের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক বড় বড় রোগের জন্যে, বিভিন্ন রোগের জন্যে এই মেহেদি পাতা কোন নিয়মে ব্যবহার করবেন এটা আমি আপনাদেরকে বলে দিব। এবং আমি আপনাদেরকে বলে দিব, আপনাদের বাড়িতে এই মেহেদি গাছ রাখবেন, তবে সাবধান, যাদের বাড়িতে মেহেদি গাছ থাকবে একটা ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য মেহেদি গাছ বাড়িতে থাকলে এই একটা ভুল আপনারা কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদির প্রসঙ্গে একটা বিষয় বলি। দেখেন, একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন একজন মহিলা পর্দার অন্তরাল থেকে কোনো একটা কিছু নবীকে দিলেন। তখন নবীজি জিজ্ঞেস করলেন, এটা কার হাত? এটা কি কোনো পুরুষের হাত নাকি কোনো মহিলার হাত? তখন মহিলা পর্দার অন্তরাল থেকে বলল যে আমি মহিলা। তখন নবীজি বললেন, মহিলার হাত মেহেদি নেই কেন? মহিলার হাতে যেন অবশ্যই মেহেদি থাকে। তো এখন কথা হলো, হাতে মেহেদি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, মহিলারা হাতে মেহেদি দিতে পারবে, তবে যারা পুরুষ তারা হাতে মেহেদি দিতে পারবে না, এটা জায়েজ নাই। পুরুষদের জন্য হাতে মেহেদি দেওয়া জায়েজ নাই। তবে হ্যাঁ, ঔষধ হিসাবে মেহেদি পাতা অথবা মেহেদি ব্যবহার করতে পারবে। এমনিভাবে চুলে পুরুষেরা মেহেদি দিতে পারবে, দাড়িতে মেহেদি দিতে পারবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদি পাতা বিভিন্ন রোগের জন্যে, কোন কোন রোগের জন্যে কিভাবে আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন, কিছু গুরুত্বপূর্ণ রোগের, অনেক বড় বড় কিছু রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন এটা আমি আপনাদেরকে বলে দিতেছি, ভালো করে মনে রাখবেন। বিশেষ করে যাদের গাড়ে ব্যথা রয়েছে, অনেকে আছে গাড় ব্যথার কারণে গাড় লড়াইতে পারে না, প্রচন্ড পরিমাণ গাড়ে ব্যথা করে। আপনারা মেহেদি পাতা ভালো করে বেটে বা পেস্ট করে মেহেদি পাতার রস নেবেন। নেওয়ার পরে ওই মেহেদি পাতার রসের সঙ্গে সরিষার তেল মিশাবেন। সরিষার তেল মিশিয়ে ওই মেহেদি পাতার রস আপনারা যেখানে গার ব্যথা করে ওই জায়গায় মালিশ করবেন, ওই জায়গায় লাগাবেন, দেখবেন আপনার গার ব্যথা ভালো হয়ে যাবে। এমনিভাবে গরুর যদি গার ব্যথা করে তাহলেও আপনারা মেহেদি পাতার রস এবং সরিষার তেল একত্রে মিক্স করে মিশিয়ে আপনারা গরুর গাড়েও লাগাতে পারেন। এমনিভাবে জন্ডিস হলে মেহেদি পাতা এটা অনেক কার্যকরী একটা ঔষধ। জন্ডিস হলে আপনারা মেহেদি পাতার রস, মেহেদি পাতাটা বেটে বা পেস্ট করে এটা রস নেবেন, নিয়ে ওই রসটা আখের গুড় মিশিয়ে খেলে জন্ডিসে ভালো ফলাফল পাওয়া যায়। যাদের জন্ডিস হয় আপনারা একটা কাজ করবেন, বিশেষ করে মেহেদি পাতার রস নেবেন, এটা আখের গুড়ের সাথে মিক্স করে নিয়মিত খাবেন, দেখবেন জন্ডিস আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এরপর বিশেষ করে যাদের মুখ ও গলার মধ্যে গা হয় বা ইনফেকশন হয় বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, আপনারা বিশেষ করে মেহেদি পাতা সিদ্ধ করে, আপনারা মেহেদি পাতাটা সিদ্ধ করে ওই পানিটা মুখের মধ্যে কিছুক্ষণ রাখবেন, হালকা কুসুম গরম পানিটা মুখের মধ্যে কিছুক্ষণ রাখবেন, রেখে কুলি করবেন, দেখবেন আপনাদের মুখের গা, গলার গা ব্যথা, বিভিন্ন সমস্যাগুলো ইনশাআল্লাহ ভালো হবে। এমনিভাবে আরেকটি বিষয় হলো যে বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হাই প্রেশার রয়েছে, এই হাই প্রেশার নিয়ন্ত্রণ করবে যদি এই নিয়মে মেহেদি পাতা খা, মেহেদির বীজ যদি খান অথবা আপনারা মেহেদির রস যদি নিয়মিত খান। আর যারা মেহেদি পাতা পেস্ট করে রস নিয়মিত খাবে তাদের হার্ট অ্যাটাক, এমনিভাবে স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যাবে। এমনিভাবে যাদের একজিমা রয়েছে, অনেক পুরানো একজিমা, চুলকানি, অ্যালার্জি বা ক্ষত স্থান অথবা ইনফেকশন হয়ে গেছে অথবা পুরা কোনো স্থান, সেখানে যদি আপনারা মেহেদি পাতা বেটে পেস্ট করে মেহেদি পাতার রসটা চিপে বের করে মেহেদি পাতার রস যদি লাগিয়ে দেন, অথবা মেহেদি পাতা বেটে যদি মেহেদি পাতাটার পেস্টটা আপনি লাগিয়ে দেন, তাহলে দেখবেন ইনফেকশন, একজিমা, চুলকানি এগুলা ইনশাআল্লাহ আল্লাহ ভালো করে দিবেন। এমনিভাবে মাথার যাদের খুশকি রয়েছে, মাথার খুশকির জন্যেই আপনারা বিশেষ করে মেহেদি পাতা সিদ্ধ করবেন, সিদ্ধ করে মেহেদি পাতার সিদ্ধ পানি এবং সরিষার তেল দিবেন, দিয়ে আপনারা এটা মাথার মধ্যে দিবেন, মাথাত লাগাবেন, দেখবেন আপনাদের খুশকি, মাথার খুশকি দূর হয়ে যাবে। এমনিভাবে যাদের ঘুমের সমস্যা রয়েছে, অনেকে আছে ঘুম হয় না ঠিক মতো, চিন্তা, পেরেশান, আপনারা এই নিয়মে মেহেদি পাতা ব্যবহার করবেন। বিশেষ করে আপনারা মেহেদি পাতা বেটে মেহেদি পাতার রসটা যদি নিয়মিত খান তাহলে দেখবেন আপনার ঘুমটা অনেক ভালো হবে। এমনিভাবে যদি কারো কৃমি হয়, কৃমির জন্য মেহেদি পাতা এটা অনেক উপকারী। যদি কৃমি হয় তাহলে মেহেদি পাতা আপনারা ভিজিয়ে রাখবেন, মেহেদি পাতাটা রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে মেহেদি পাতার বীজাণু পানিটা খাবেন, দেখবেন কৃমি ভালো হয়ে যাবে। এমন অনেক রোগের জন্যে মেহেদি পাতার মধ্যে এমন অনেক রোগের মেডিসিন আর ঔষধ রয়েছে। এই জন্যই তো আমাদের নবীজির কাছে নবীজির খাদেমা থেকে নবীজির খাদেমা সালামা রাদি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন অনেকে নবীজির কাছে অভিযোগ করতেন।